আসসালামু আলাইকুম, আমি জাকিয়া, জাকিয়াস লাভ কুকিং থেকে সবাইকে স্বাগতম। আজ খুবই চটপটে একটি মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হলো বাদামের চপ কিংবা বাদাম ভাজাও বলতে পারো বন্ধুরা। তো এই বাদাম ভাজা, বাদামের চপ অল্প সময়ে ঘরে বসে তৈরি করে নিতে পারো তোমাদের পরিবারের জন্য। তো বন্ধুরা, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো মনে করলাম যে একটা চটপট নাস্তা তৈরি করে নিই। তো বাচ্চারাও এটা খেতে খুবই পছন্দ করে এবং পরিবারে তৈরি করে নিলাম এই বাদামের চপ এবং বাদাম ভাজা। তোমরাও তৈরি করে নিতে পারো। তো এখানে দেখো আমি দুশো গ্রামের মতো বাদাম নিয়েছি, খোসা পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে। আর এখানে নিয়েছি আধা কাপের মতো ময়দা, আধা কাপের মতো বেসন। তো তোমরা চাইলে এখানে ময়দাটাই ব্যবহার করতে পারো। তো আমি দুইটাই নিয়েছি। আর নিয়েছি চাট মশলা, আর নিয়েছি তোমার এখানে বিট লবণ। তো চাট মশলাটা এখানে আমি প্রায় দুই চা চামচের মতো নিয়েছি, আর আধা চা চামচের মতো নিয়েছি বিট লবণ। আর এখানে অল্প কিছু পরিমাণে লবণ দিয়ে দিলাম। তারপরে একটু ঝাল করার জন্য এখানে শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। তো পরি তো এখানে নর্মাল পানি নিয়ে নিলাম পরিমাণ মতো, অল্প অল্প করে একটা ব্যাটার তৈরি করে নিব ঘনত্ব করে। তো একটা চামচের সাহায্যে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, তোমরা দেখেই বুঝতে পেরেছো কীরকম ঘনত্বটা রেখেছি। তো এখন চলে যাব চুলায়। এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। আমি তেলটা একটু গরম করে নিয়েছি দেখো। তো এর মধ্যে কিছু বাদাম দিয়ে একটা চামচের সাহায্যে বাদামগুলো ডুবিয়ে ব্যাটারটার মধ্যে তেলের মধ্যে ছেড়ে দিব এক এক করে। তো দেখো এক একটা ফুলে উঠতেছে। তো এরকম করে আমি সব বাদামগুলো ভেজে নিব। একদম অল্প সময়ে বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে। তো বাদামগুলো যখন ভাজবো তখন কিন্তু একদম লো হিটে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খুবই মচমচে থাকবে। আর যদি হাই হিটে ভেজে নাও তাহলে উপরটা পুড়ে যাবে, ভিতরটা নরম থাকবে। তো ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে লো হিটে চুলাটা থাকে, সেই অবস্থায় ভেজে নিতে হবে বাদামের চপগুলো। তো আবারও ওই একইভাবে আমি বাদামগুলো ভেজে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ এক একটা ফুলে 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 উঠতেছে বেসনটা দেওয়ার কারণে। তো খুবই তাড়াতাড়ি অতি সহজে অল্প সময়ে বিকেলের একটা নাস্তা, খুবই মজাদার নাস্তা এই বাদাম ভাজা। তোমরা সহপরিবারে একসাথে বসে এই নাস্তাটা খেতে পারবে, ছোট বড় সবাই পছন্দ করবে। তো বন্ধুরা দেখো এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। তেলটাকে একটু ঝরিয়ে নিব তুলে। তো তেলটাকে ঝরিয়ে নিলাম, এখন একটা বাটির মধ্যে এগুলো নিয়ে নিব পরিবেশনের জন্য। তো বন্ধুরা তৈরি হয়ে গেল আমার বাদামের চপ কিংবা বাদামের বাদাম ভাজাও বলতে পারো। তো এখানে দেখো কতটা মচমচে হয়েছে বাদামের চপগুলো। আমার বাদামের চপগুলো তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টে জানাবে। তো দেখো একটা ভেঙে দেখাচ্ছি কতটা মচমচে হয়েছে বাদামের চপগুলো। এই বাদামের চপগুলো কিন্তু তোমরা সংরক্ষণ করেও রেখে খেতে পারবে অনেক দিন ধরে। তো নতুন যারা বন্ধুরা আছো আমার চ্যানেলে নতুন, তারা কিন্তু আমাকে সাপোর্ট করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর পুরন যারা বন্ধুরা আছো আমার পাশে আছো আমাকে সাপোর্ট করে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আবারও আসবো নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করি। আল্লাহ হাফেজ।